একদিন মাছ ধরার জালে একটি পাথর উঠে আসে। মাঝিরা সেটাকে সাধারণ পাথর ভেবে ফেলে দেয়। কয়েক বছর পর একজন মানুষ সেই পাথরটি একটি দেয়ালের ফাঁকা জায়গায় রেখে দেয়। পাথরটি সেই অবস্থায় থাকে এবং কয়েক যুগ পার হয়ে যায়। একদিন একটি মেয়ে রাজকুমারকে দেখার জন্য দেয়াল বেয়ে উপরে উঠতে থাকে। সে রাজকুমারকে পছন্দ করত। সে যখন লুকিয়ে লুকিয়ে রাজকুমারকে দেখছিল, তখনই রাজকুমারের নজর তার উপর পড়ে। এটা দেখে মেয়েটি ভয় পেয়ে যায়। সে নামতে গিয়ে সেই পাথরের উপরে পা রাখে। সঙ্গে সঙ্গে সে ও পাথরটি দেয়াল থেকে নিচে পড়ে যায়। পাথরের ভিতরে এক ধরনের চকচকে জিনিস দেখা যাচ্ছিল। মেয়েটি পাথরটিকে বাড়িতে নিয়ে আসে এবং আস্তে আস্তে চকচকে জিনিসটাকে বের করতে থাকে। হুট করেই পাথরটি ভেঙে যায়। সাথে সাথেই পাথর থেকে কালো ও লাল ধোঁয়া বের হতে শুরু করে। এটা দেখে মেয়েটি জ্ঞান হারিয়ে পড়ে যেতে ধরে, কিন্তু তখনই একটি বড় হাত তাকে ধরে ফেলে। আসলে পাথর থেকে একটি জিন বেরিয়েছে। মেয়েটির জ্ঞান ফিরলে জিন মেয়েটিকে বলে, তুমি আমাকে যে কোনো তিনটি ইচ্ছার কথা বলতে পারো, আমি তোমার সেই ইচ্ছাগুলো পূরণ করব। মেয়েটি সঙ্গে সঙ্গে বলে, আমি রাজকুমারকে বিবাহ করতে চাই। জিন মেয়েটিকে এক গ্লাস শরবত পান করায়, যার জন্য মেয়েটি অনেক সুন্দর হয়ে যায়। রাজকুমার তাকে দেখে অনেক মুগ্ধ হয়ে যায় এবং তাকে বিবাহ করে।